আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা সম্প্রতি শুনে থাকবেন দিনাজপুরে বিএনপি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জনসভায় প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে করা সমস্ত মামলা তুলে নেওয়া হবে। মামলা চলছে আদালতে, মির্জা ফখরুল মামলা তুলে নেওয়ার কে? তাহলে মির্জা ফখরুল সাহেব কি সব মামলাগুলো করেছেন, বা বিএনপি কি সব মামলাগুলো করেছে? আর বিএনপির আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি উনি পাচ্ছেন? কোর্ট কাচারি এগুলো কি তাহলে বিএনপি মনোনীত যদি নির্বাচিত হয়ও তাহলে নির্বাচিত বিএনপির আইন মন্ত্রণালয়ের অধীন? এই সমস্ত প্রশ্নগুলো আমাদের সমাজে দেখা দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন বামপন্থী পোড় খাওয়া রাজনীতিবিদ, যেটাকে আমরা হেভি ওয়েট রাজনীতিবিদ হিসেবে সবাই জানি বলে প্রচার করি, তার মুখ থেকে এরকম নিঃসৃত বাক্য নিঃসন্দেহে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং সমাজের রীতিমতো সমালোচনার ঝড় বইয়ে দিয়েছে। পরবর্তীকালে আবার উনি আরেক একটি পত্রিকার সাথে সাক্ষাৎকারে বলেছেন যে আমরা তো বহু জেল খেটেছি, আপনারা বিদেশ থেকে দেশে অশান্তি সৃষ্টি করবেন না, যদি সাহস থাকে তাহলে দেশে আসুন, মোকাবেলা করুন আইন আদালতকে এবং প্রয়োজন বোধে জেল খাটুন, আমরাও তো জেল খেটেছি, আপনারা কিছুদিন খাটেন না। এই সমস্ত আবদারগুলো করেছেন। তো এগুলো ওনার পরস্পর বিরোধী বক্তব্য। এই বয়সে ওনাকে তো সবাই ভদ্র রাজনীতিবিদ হিসেবেই জানে বিএনপির মধ্যে। এই ভদ্রলোকের মুখ থেকে যদি এরকম দুর্গন্ধময় বক্তব্য আসে তাহলে ওনার ভদ্রতা নিয়ে তো প্রশ্ন আসবে। উনি একটি কলেজের অধ্যাপক ছিলেন বলে জানা যায়, কিন্তু কোন কলেজের অধ্যাপক ছিলেন, কোন ডিপার্টমেন্টের, এ সম্পর্কে আমরা স্পষ্ট কোনো বক্তব্য তার কাছ থেকেও শুনি নেই। উনি কোনো সময় বলেনও না। কলেজে তো জয়েন করলে মানুষ অধ্যাপক হয়ে যায়, আর আমাদের বিশ্ববিদ্যালয়ে জয়েন করতে জয়েন করার পরে অধ্যাপক হতে তিনটি স্তর অতিক্রম করতে হয়: lecturer, assistant professor, associate professor এবং প্রফেসর। আর এই প্রফেসর পর্যন্ত পড়তে বিশ পঁচিশটার মতো প্রকাশিত জার্নালে, স্বীকৃত জার্নালে আর্টিকেল লাগে, পিএইচডি ডিগ্রি লাগে, আরও অভিজ্ঞতা লাগে কমপক্ষে বারো বৎসর। যা হোক, আমরা ওইদিকে যাচ্ছি না। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বিএনপি'র মহাসচিব হিসেবে মনে করি এবং উনি বিএনপি'র মহাসচিব হিসেবে দেশ এবং জাতির স্বার্থে কল্যাণকর বক্তব্য যেগুলো, সেগুলোই আগামীতে প্রদান করবেন, আমরা এই প্রত্যাশা করি। এমন কোনো বক্তব্য প্রচার করবেন না যা কিনা তার দলকে প্রশ্নের মুখোমুখি এনে দাঁড় করায়। আগামীতে নির্বাচন, বিএনপি এখন পর্যন্ত সবচাইতে বড় দল, কাজেই ভোটের ময়দানে বিএনপি এবং জামাতের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনাই বেশি। বিএনপি এরকম বক্তব্য যত বেশি বলতে থাকবে, জনগণের মধ্যে তত বেশি প্রশ্ন উত্থাপিত হবে। বিএনপির সাধারণ নাগরিকদের মধ্যেও, নেতা নেত্রীদের মধ্যেও প্রশ্ন উত্থাপিত হতে পারে যে দলের জন্য আমরা এতদিন এত কষ্ট করলাম, এত ত্যাগ স্বীকার করলাম, ঘর সংসার সব বিলীন হয়ে গেল, রাতের পর রাত, দিনের পর রাত জঙ্গলে, পাহাড়ে, খেতে, আখ খেতে, ধান খেতে আমাদেরকে ঘুমাতে হলো, আমাদের গুম খুমের শিকার হতে হলো, সে দলের সমস্ত বিরুদ্ধে করা এই সমস্ত অপরাধের মামলা বিএনপি ক্ষমতায় গেলে সব তুলে নেবে, তাহলে আমাদের এই সর্বস্ব হারানোর অর্থটা কি? অপরাধীদেরও মামলা তুলে নিতে হবে? তার মানে বিএনপি কি আবার কোর্টকে নিয়ন্ত্রণ করবে? তাহলে কোর্টের স্বাধীনতা কোথায় থাকবে? এই সমস্ত প্রশ্নগুলো জনগণের মধ্যে দেখা দিতে শুরু করেছে এবং সামাজিক মাধ্যমে আলোচনা হচ্ছে। আমরা এই বিএনপি বিধ্বংসী তথা যে জাতি এবং দেশ বিরোধী কোনো রকমের বক্তব্য প্রদান করা থেকে বিএনপির নেতৃবৃন্দকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।